أحمده <تصوح> ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة من لساني يفقه قولي مسلم أمة أمريكا Convention 2023 আজকে সমাপনী দিবসের সমাপনী লেকচারে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং শুরুতে আমরা আল্লাহরবুল আজাহাউল জালালের দরবারে সুক্রিয়া জানাই যিনি আমাদেরকে তিন দিন ব্যাপী কনভেনশনের শেষ দিন পর্যন্ত সুস্থভাবে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্য মণ্ডিত করবার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে অর্গানাইজিং কমিটিকে শুভেচ্ছা জানাই এবং মিডিয়া প্রেস ভলান্টিয়ার্স যারা আপনারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি যে টপিকটি নিয়ে আজকের এই মোনা কনভেনশন টোয়েন্টি থার্ডের লাস্ট সেশনে আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে দ্য কনসেপ্ট অফ রিস্ক ইন ইসলাম রিস্ক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইব এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টিনেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস হামদি আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্যায়ার স্টেজ সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নিয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এটা সবচাইতে বড় রিস্ক এবং রসুল্লাহ সাল আলাইহাম তিনি বলেছেন যে দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আসেহা সুস্বাস্থ্য আরেকটা একটা হচ্ছে আল ফারাক অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না সময় নাই খুবই রাশিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান সঙ্গী এবং নেককার সন্তান একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান্নাত ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহ হয় মুথিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ ফিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সুফহান আল্লাহ আমরা আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসাহ ইসলামের স্ত্রী আমাদের সাহেবকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সব সবসময় ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু ইসাহ ইসলামকে আম্মাজান খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহ আল্লাহ রসুল ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক তু এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেয়ামতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতাকর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক বাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদ আল্লাহ সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেক্টেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবে এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সে দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাখের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়া জান্নতি হে প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো হামদি এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব। তখন যদি এই অ্যানাউন্সমেন্টটা আমার জন্য দেওয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই এবং বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে ইয়া ইলা আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন হোসেন রহিমা নমর আল্লাহহু আমার হদাহুয়া আল আল ফিরদাউস আমার ওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকের স্ট্যাটাস লিখি কমেন্ট্রি আমি এ আয়েরটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায় উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়া তখন এ আয়েরটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহ আটব গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়বানা জানা যা করেছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুশিক্ত বিদায় দিয়েছে

তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহ আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা এই যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লাহামার জন্য দোয়া করি আল্লাহ তালা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআনকে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তালা তার ক্যামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণ কমপ্লিট রিস্ক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী নেকর সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তালা সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশনস ধৈর্য রসুল্লাহাম বলেছেন মা রুজিকা আব্দুল সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নিয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ তালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কি অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের দেখেই বোঝা যাচ্ছে মাসা আল্লাহ খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন আতঙ্কিত না হই আমরা যেন প্রশান্ত থাকি আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু তো সেই টেস্টি ফ্রুট যদি আপনি ট্রাই করতে চান আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে হাদিসের আলোকে আমরা জানলাম রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর হচ্ছে ধৈর্য রিজিকের সবচাইতে কল্যাণকর স্তর হচ্ছে হেকমা আল্লাহ তালা বলছেন ই উতিল হেকমা চামাইয়াশা অমাই ই উতিল হেকমা তা ফকত উতিয়া হৈরং কাসিরা আল্লাহ যাকে চান তাকে এই হেকমা দেন আর যাকে আল্লাহ তালা হেকমা দেন তাকে প্রভূত কল্যাণ দান করেন হেকমা প্রজ্ঞা উইজডম নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় এটা উইজডম রিফ্লেক্ট করে আই রিপিট জ্ঞান এবং আকল নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় ওটা হয়ে যায় উইজডম বা প্রজ্ঞা কখন কোথায় বলতে হয় কেমন ভাবে বলতে হয় কি করে বলতে হয় কখন কি করতে হয় কতটুকু করতে হয় কোথায় যে থামতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমা আর হেকমা হচ্ছে সবচাইতে কল্যাণকর রিস্ক সমিত সুধি এটা হচ্ছে আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন দ্য কনসেপ্ট অফ রিস্কের ব্যাপারে এখন মোটামুটি আমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়েছে না রিস্ক কি কত ধরনের হতে পারে রিস্কের সবচেয়ে নিম্ন স্তর কি সর্বোচ্চ স্তর কি সবচেয়ে প্রশস্ত স্তর কোনটা সর্বশ্রেষ্ঠ স্তর কোনটা সবচেয়ে কল্যাণকর স্তর কোনটা এ পর্যায়ে আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহতাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনি রিজিকের মহাব্যবস্থাপক যে আয়া দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাই বোন বোনেরা ওমামিং দাগ ফিল আরদি ইল্লাহ আল্লাহির স্কুহা ওয়া আল এম ও মুস্তাফর রহা বা মুস্তাও কুল্লুম ফি কিচাবিন মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এ সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহতাল নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরদি বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারে রিজিকের বন্দোবস্ত করেন কে এই তিনি হচ্ছেন রজ্জাফ তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর রজ্জাফ ইন আল্লাহ হু রজ্জা কুদুল হৌ চিল্ম চীন নিশ্চয়ই আল্লাহ তালা তিনি হচ্ছেন রজ্জাফ তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ রজ্জাক হতে পারে না চাইলে রজ্জাক হওয়া যায় না রজ্জাক একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না। ফুকন চিনিয়াসলি প্রভাইডস সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েচারস। যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভান্ডারে এক ইঞ্চিও কমে না। সুবহানাল্লাহি ওয়া হামদিহ। এই যে سيدنا আদম আলাইহিস থেকে শুরু করে আপানটিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহ্বরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনবান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধনবান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজাক দুল খুব চিলমাচিন দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার তাহলে রজাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেট ফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইস ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে ক্যানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় বলেন তাহলে যিনি আর তিনি নেভার কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজ্জাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি আল্লাহ না এই তো এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজ দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে ইন আল্লাহ আল্লাহক তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রজাক হলে নো ডেফিসিয়েন্সি নেভার ফর গ্যাটফুল এবং আল্লাহ তাআলা বলছেন আমানদল্লা ইয়ার জু কুকুম ইমসা কারিস্পা বা লাজ্জফিয়া টুম ইউনুফুর সুরাতুল আল্লাহ বলেছেন যে তিনি যদি রিস্ক বন্ধ করে দেয় তাহলে এই রিস্ক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়ত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এই জন্য বিশ্বনিসাহ ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুল্লি জা আলহ আজবান ফরাজ আমের আহমেদি বললাম আলহু মিল হান উজা লিজুনু বীনা পানি খেয়েই তিনি বলতেন প্রশংসা আল্লাহ জে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবনাক্ত করে দেন নাই ইনলাল্লাহ রজ্জা পুজুল খুব আচিল্মা চীন তিনি হচ্ছেন রজ্জাফ এইজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইনদাল্লাহ হওয়া রজ্জা পুতুল খুব আচিল্মা চীন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহাদাকু ইজ মাহ কুহুফি বাপনি অম্মিহি আর বা আইনা ইয়মান সোমমাইয়া খুনু আলাকাথান মিসলা দেয়ালিক সোমাইয়া খুনু মধুকাথন মিসলা দেওয়ালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোথ ফার্স্ট এজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিডল ফ্ল্যাশ একটা ছোট্ট পুস্তের টুকরা এরপর আল্লাহতাআলা ফাইয়ুদ সালু ইলেক হিমালা মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফাইয়াম ফুখুফি হি রোড হি ব্রেথেড ইন্টু হিরিচ তিনি রুহের ফুৎকার দিলেন

সে রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরব না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন সে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যে রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন

খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা অন্য বর্ণনা এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটাকে হালাল পন্থে আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তাল্লাহ ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহ সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন ইজ ইয়র্স যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কুটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারামিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয়েক কোটি কথা বোঝে নাই বোধহয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারাজীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসন ইজ ইয়র্স সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক